নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ কয়েকদিন ধরে তো কাউকে জিজ্ঞেসই করতে পারিনি সকলে কেমন আছো, একটু অসুবিধার জন্য ভিডিও ছাড়তে পারিনি। তবে আজ আমি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, একদম মুচমুচে খাস্তা বিস্কুট কিভাবে বাড়িতে তৈরি করব। বাড়িতে যদি আটা আর সুজি থাকে তাহলে খুব সহজে আমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। তো চলো চটপট শুরু করি। দেখো আমি বাটিতে এক বাটি আটা নিয়েছি। যে ছোট বাটিটাতে আমি আটা নিলাম ওই বাটিরই হাফ বাটি আমি সুজি নিয়ে নিচ্ছি। এই যে দেখো পরিমাণটা, সুজিটা আমি আটার মধ্যে ঢেলে দিলাম। মোটামুটি যে পাত্রে আটা নেবে সেটা কাপ হোক কিংবা বাটি যাই হোক না কেন তার হাফটা সুজি থাকবে। এবার নিয়ে নিলাম এক চামচ বাটার। বাটারের জায়গায় ঘি নিতে পারো কিংবা সাদা তেল, যে কোনো একটা দিলেই হবে। আমি স্বাদের জন্যে এক চামচ বাটার দিলাম। এবার সবটা খুব ভালো করে মেখে নেব। আটা আর সুজিটা তেল, বাটার কিংবা ঘিয়ের সাথে ভালো করে মাখা হয়েছে কিনা কি করে বুঝবো? মাখার পরে হাতে যদি মুঠো করে নিই আটাটা, আর মুঠোটা যদি এইভাবে হাতের মধ্যে থেকে যায় তাহলে বুঝতে হবে যে ভালো করে ওটা মাখা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা স্বাদের জন্য দিলাম, বাড়িতে না থাকলে ওটা স্কিপ করা যেতে পারে, কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই দিও, কারণ খেতে খুব টেস্টি হয়। নারকোলটা মেখে নিয়েছি। এবার ওর মধ্যে দেব চিনি। চিনি আমি ওই বাটিরই হাফ বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি দুধ নিয়েছি। এবার চিনির মধ্যেই দুধটা ঢেলে দেব, দিয়ে চিনিটা একটু চামচ দিয়ে মেখে নেব। চিনিটা পুরো মেখে নেব না, মোটামুটি চিনিটা একটু গলে গেলে চামচে করে ওটা অল্প অল্প করে আটার মধ্যে দেব আর আটাটা মাখতে থাকবো। আমি প্রথমে 2-3 চামচ চিনি সমেত দুধ দিলাম, দিয়ে এবার আটাটা মাখবো। প্রয়োজন বুঝে অল্প অল্প করে দুধ সমেত চিনিটা আটার মধ্যে দেবো আর মাখতে থাকবো। তবে মাখাটা পুরো মসৃণ হবে না, একটু রাফ টাইপের হবে, ঠিক এইরকমই হবে, পুরোপুরি মসৃণ হবে না, তাহলে আর খাস্তা হবে না। এবার আমি এটা দুটো গোলা পাকিয়ে নেব। বিস্কুটটা কিন্তু একদম খাস্তা মুচমুচে হয়, খেতেও দুর্দান্ত হয় আর খুব কম সময়ে তৈরি হয়, মানে 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। দেখো আমি দুটো লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়েছে। এরমই বড় সাইজের লেচি কাটতে হবে। এবার আমি এগুলো বেলে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে মসৃণ করে নেব ওপরে পোর্শনটা। এবার এগুলো একটা পলিথিনের মধ্যে রেখে বেলনি দিয়ে সুন্দর করে বেলে নেব।
বাড়িতে থাকা যে কোনো পলিথিনের মধ্যে এভাবে রেখে দিতে হবে। দিয়ে হাত দিয়ে চেপে পলিথিনটা উপরে চাপিয়ে দিয়ে বেলনি দিয়ে এইভাবে বেলে নেব। তবে বেলতে গেলে সাইডের দিকগুলো পুরো ফেটে যাবে, কারণ মাখাটা তো মসৃণ হয়নি, তাতে কোনো অসুবিধে নেই, ভয় পাওয়ারও কোনো দরকার নেই। পলিথিনটা তুলে সেগুলোকে সুন্দর করে হাত দিয়ে সাইডগুলোকে আবার গোল করে আবার বেলতে হবে। তবে বেলাটা বেশি পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। এই যে রুটিটা কিন্তু এইরকম মোটা হবে। এবার মাঝারি সাইজের যে বিস্কুটগুলো হয় ওই সাইজের যে কোনো বোতলের ক্যাপ অথবা কৌটোর ঢাকনা নিয়ে এইভাবে রুটিটার উপরে চেপে চেপে গোল গোল আকারে কেটে নিতে হবে। পুরো রুটিটাই এভাবে চেপে চেপে আমি গোলাকার শেপে কেটে নিয়েছি। সাইডের অংশগুলো বের করে নেব, ওগুলো আবার একটু বেলে নিয়ে একই রকমভাবে গোলাকার শেপ তৈরি করে নেব। দেখো এখানে কতগুলো বিস্কুট তৈরি হয়েছে। ওই ছোটো বাটিতে এক বাটি আটা থেকেই প্রায় 40 থেকে 45টা বিস্কুট তৈরি হলো। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি গরম করলে হবে না। এবার আস্তে আস্তে বিস্কুটগুলো আমি ছেড়ে দেবো ওর মধ্যে। খুব কম সময়ে বিস্কুটগুলো তৈরি হয়ে যায়। চা বসিয়ে দিয়েও বিস্কুটগুলো চটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়ালে হবে না, হালকা আঁচেই ধীরে ধীরে ভাজতে হবে, নইলে বাইরের পোর্শনটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা সাইড গোল্ডেন কালার এসে গেছে, তাই আমি ছোটো চামচ দিয়ে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দু পিঠ ঠিকঠাক করে ভাজা হয়ে গেলে বিস্কুটগুলো একদম গোল্ডেন কালারে দেখতে হয়, দেখতে খুব সুন্দর হয়, খেতেও দারুণ হয়। এবার এগুলো আস্তে আস্তে করে তেল থেকে তুলে নেব। প্লেটে রেখে ঠান্ডা করে কোনো কৌটোয় বা কন্টেনারে ঢুকিয়ে আমরা বেশ কিছুদিন কিন্তু এটা রাখতে পারি। খাস্তা মুচমুচে স্বাদের বিস্কুট একদম তৈরি। এই সময় লাইটটা একটু অফ হয়ে গেছিলো, তাই বিস্কুটের কালারটা একটু চেঞ্জ লাগছে, কিন্তু এরমই গোল্ডেন কালারের হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।